আসসালামু আলাইকুম বন্ধুরা, it's me Marzi Hasan from Yummy Cooking Corner. আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি ধুন্দুল দিয়ে দুর্দান্ত স্বাদের একটি recipe আপনাদের সাথে শেয়ার করব। আর এই রেসিপিটা করার জন্য আমি সবজি ক্ষেত থেকে ধুন্দুল আনতে যাচ্ছি। আমি কিন্তু সবজি ক্ষেতের মধ্যে চলে এসেছি আর আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর ধুন্দুল এখানে হয়েছে। এখন আমি ছুরির সাহায্যে এই ধুন্দুলগুলোকে কেটে নেব। আমার ধুন্দুলগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি বাসায় নিয়ে যেয়ে এগুলোকে ছিলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এরপর কেটে নেব। চলে আসলাম ধুন্দুলগুলো কেটে নেওয়ার পর। এখন চুলে একটি প্যান বসিয়ে এতে আমি ধুন্দুলগুলো দিয়ে দিব। এরপর এখানে আমি দিয়ে দেব দেড় টেবিল চামচ পরিমাণের মতো লবণ। এরপর এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণে পানি, যাতে করে লবণগুলো ভিতরে চলে যায়। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব এগুলোকে ভাপ দেওয়ার জন্য। ঢাকনা তুলে নিলাম। দেখতেই পাচ্ছেন এগুলো থেকে কতগুলো পানি বের হয়েছে। আমি যেহেতু ভাজি করব এজন্য আমি এখানে পানিগুলোকে সেকে ফেলে দিব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কয়েকটি শুটকি। আমি শুটকিগুলোকে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। শুটকিগুলো ভেজে নেওয়া হয়ে গেলে আমি একই প্যানের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে পানি। পানিটাকে হালকা একটু গরম করে নেব। আর এই পানির মধ্যে কিন্তু শুটকির মধ্যে থাকা সমস্ত ময়লা বের হয়ে আসবে। এখন চুলায় একটি প্যান বসিয়ে এতে আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেল গরম হয়ে গেলে এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এরপর পেঁয়াজ কুচিটাকে নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। এরপর এখানে অ্যাড করে দেবো কাঁচামরিচ কুচি। এখন আমি এগুলোকে নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি এখানে অ্যাড করে দেব আদা রসুন বাটা। আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দেবো ছোটো টেবিল চামচ পরিমাণে চার টেবিল চামচ পরিমাণ। এখন ওগুলোকে নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এরপর এখানে অ্যাড করে দেব হলুদ গুঁড়ো ওয়ান স্পুন, শুকনো লঙ্কার গুঁড়ো ওয়ান স্পুন, গরম মশলার গুঁড়ো ওয়ান স্পুন আর লবণ দিয়ে দেব স্বাদ মতো। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে আমি মশলাটাকে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব।
মশলাটা যাতে পুড়ে না যায় এজন্য আমি এখানে সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিলাম। পানি দেওয়ার পর আমি মশলাটাকে নেড়ে চেড়ে আবারও ভালো করে কষিয়ে নেব। আমার মশলাটা এখানে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে ভেজে রাখা শুটকিগুলো অ্যাড করে দেব। আমি শুটকির সাথে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। এরপর এখানে সামান্য পরিমাণে পানি অ্যাড করে দেব। পানি দেওয়ার পর আমি শুটকিটাকে নেড়ে চেড়ে কষিয়ে নেব যতক্ষণ না পানিটা শুকিয়ে আসতেছে। আমার শুটকিগুলো কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করে দেবো ভাপ দিয়ে রাখা ধুন্দুলগুলো। এরপর এটিকে মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আমি কিন্তু এখানে ধুন্দুলটাকে ভাজি করতেছি। আপনারা যদি এখানে ঝোল ঝোল টাইপের করতে চান তাহলে কিন্তু ভাপ না দিয়ে সরাসরি রান্না করতে পারেন। কষানো হয়ে গেছে, এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দশ বারো মিনিট পর ঢাকনা খুলে নিলাম। ঢাকনা খুলে নেওয়ার পর আমি এগুলোকে নেড়ে চেড়ে আবারও একটু কষিয়ে নেব। শুটকি দিয়ে এই তরকারিটা রান্না করলে কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। যদি আপনি এটি ভাজি করেন তারপরেও খেতে অনেক বেশি মজা লাগবে, আর যদি ঝোল ঝোল করে রান্না করেন তারপরেও খেতে কিন্তু অনেক বেশি মজা হবে। আমার কাছে মনে হচ্ছে লবণের পরিমাণটা একটু কম হয়েছে, এজন্য আমি এখানে সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিলাম। আমার রান্না করা ডান। এখন আমি এটিকে নামিয়ে সার্ভ করে নেব। সো গাইস, একবার হলেও এই মজাদার রেসিপিটি আপনারা বাসায় ট্রাই করবেন, আর আমার বিশেষ রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যদি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে রেসিপিটাকে শেয়ার করবেন, আর বাসায় ট্রাই করলে এর টেস্টটা কেমন হলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমি আপনাদের সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।